সেকেন্ড হ্যান্ড গাড়ি আজকের আপনাদের যে সামনের দামটা নিয়ে চলে এসছে, বিশ্বাসই হবে না দাদা, কি করে পসিবল?
দাদা আমাদের এখানে এরকমই রেট থাকবে সবসময়। এটা পসিবল, এটা বিশ্বকর্মা বাইক পয়েন্ট দাদা, এগারো বছরের শোরুম, একদিনের নয়।
তো বুঝতে পারছেন।
আমাদের চারখানা শুধু চার চাকার শোরুম, একটা দুটা কাউন্টার নয়।
ওকে ওকে, তো প্রথম মডেল যেটা আপনাদের দেখাবো এক্সেল হান্ড্রেড।
লুনা গাড়ি, যেটাকে সবাই লুনা গাড়ি হিসাবে চিনে, কারণ আমি যদি এক্সেল হান্ড্রেড বলিও খুঁজে পাবে না, ওকে লুনা গাড়ি নামেই চেনে।
হুম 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 খুঁজে হবে না।
তো এটা দাদা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার সবে তো বলে দিচ্ছি, যেটা পেপার থাকছে পেপার বলেই দিচ্ছি।
ওকে, কোন সালের মডেল?
এটা দাদা চব্বিশের গাড়ি, আমার কাছে চব্বিশ পঁচিশেরই গাড়ি হবে।
চব্বিশের গাড়ি। ওকে, ফ্যাসিনো।
ফ্যাসিনো এটাও দাদা তেইশের মনে হয়, আমি চেক করিনি যদিও।
আচ্ছা, পঞ্চান্ন।
এটার দাম কিন্তু পঞ্চান্ন হাজার টাকা রেখেছি, যদি কেউ পেপার নিতে চায় আটান্ন হাজার টাকা পড়বে।
ওকে, next
আর এফজেডএস আড়াইশোর দাম আমরা রেখেছি দাদা পঁচাশি হাজার টাকা উইথ পেপার, পঁচাশি, শুধুমাত্র পঁচাশি।
with paper. Okay, next model.
আর এখানে আমাদের কাছে রাইডার আছে দাদা, দশখানার বেশি আমার কাছে রাইডার আছে, একটাই দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে,
মনে হয় কেউ দিবে না, চব্বিশ পঁচিশের গাড়ি এই রেটে দিবে না।
আচ্ছা, ওকে, নেক্সট মডেল
এটা আছে দাদা এন্টর্ক, এন্টর্কের দাম আছে আমাদের কাছে দাদা বাষট্টি হাজার টাকা with paper, With paper.
বাষট্টি হাজার with paper. আচ্ছা, নেক্সট মডেল।
এটা দাদা পঁচিশের গাড়ি অ্যাপাচি, এটা এক লাখ টাকা উইথ পেপার, উইথ পেপার, পঁচিশ সালের গাড়ি।
আচ্ছা, এক লাখ টাকা উইথ পেপার, পঁচিশ সালের গাড়ি। ওকে, নেক্সট পিপ প্লাস।
পে প্লাস দাদা চল্লিশ হাজার টাকা উইথ পেপার।
ওকে, তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কি আনতে হচ্ছে?
ডাউন পেমেন্ট দাদা কুড়ি হাজার টাকা, আর দশ পনেরো হাজার টাকা নিয়ে এলে হবে, কিন্তু সিবিল চেক করার পরে দিতে পারবো।
কুড়ি হাজার টাকা। ওকে
যার আগে লোন হয়েছে তাকে তো আমি জিরো ডাউন পেমেন্টেও দিতে পারবো। তো।
ওকে, thank.